একজন আদর্শ বাবার ছেলেকে দেওয়া কিছু উপদেশ। জুতো সেলাই বা পালিশ করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতোটা খুলে নিজে একবার মুছে দিও। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো তাকে ছোট করে দেখো না, নইলে তুমিও একদিন ছোট হয়ে যাবে। কখনো কাউকে কাজের লোক, কামলা বা বুয়া বলে ডেকো না। মনে রাখবে তারাও কারো না কারো ভাই, বোন, মা বাবা, তাদেরকে সর্বদা সম্মান দিয়ে ডেকো। কাউকে যদি সাহায্য করো তবে আর পিছনে ফিরে চেয়েও না, সে লজ্জা পেতে পারে। জীবনে পড়াশোনা করো আর উন্নতি করে যাও, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। ছেলে হয়ে জন্ম নিয়েছ, তাই কখনো দায়িত্ব এড়িয়ে যেও না। এমন কিছু করে ফেলো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর কেউ আঙুল ওঠায়। সবসময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা বেশি করো। মনে রাখবে, প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। তোমার কি আছে তোমার গায়ে কিন্তু সেটা লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। কখনো মায়ের কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না, কাউকে ফেলতে পারবে না। কারো বাড়ির খাবার নিয়ে কখনো সমালোচনা করো না। কখনোই কেউ খাবার ইচ্ছা করে অস্বাদ করার চেষ্টা করে না। যদি কারো বাড়ি নেমন্তন্ন খেতে যাও, বাড়ি থেকে দুমুঠো ভাত খেয়ে যেও। অন্যের বাড়িতে কখন খেতে দেবে ভাতের আশায় থেকো না। জীবনে বড় হওয়ার জন্য নয়, মানুষ হওয়ার জন্য চেষ্টা করো। সবসময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু কখনোই অন্যায়ের সাথে আপোষ করো না। আসলে একজন বাবা হলেন একশো শিক্ষকের সমান। কষ্ট করতে দেখেছি, ঘামতে দেখেছি, কিন্তু কাঁদতে দেখিনি। উনি হলেন বাবা। অক্লান্ত পরিশ্রম করে ছেলে মেয়েদের আবদার পূরণ করে, সেই হলো বাবা। আমাদের জীবনের প্রথম বন্ধু তিনি হলেন বাবা। নিজের জন্য না ভেবেই শুধু পরিবারের কথা ভাবে, সেটাও বাবা। নিজের সবকিছু দিয়ে ছেলে মেয়েকে আগলে রাখার অপর নামই হলো বাবা। রাগী তবে হৃদয় দিয়ে ভালোবাসার অপর নাম বাবা। বাবা মানে শত অভাব শত অনটন থাকলেও সন্তানের উপর তার আঁচ লাগতে না দেওয়া। বাবা হচ্ছে সেই বটবৃক্ষ যার ছায়ায় আমরা সুরক্ষিত। বাবা হচ্ছে সেই শক্তি যার জন্যই আমরা সুশিক্ষিত, স্বাধীন। একটি ঘরের মধ্যে চারটি মোমবাতি জ্বলছিল। তারা চারজন নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। প্রথম মোমবাতিটি বলল, আমি শান্তি, আমি বেশি সময় জ্বলতে পারবো না, আমাকে নিভে যেতে হবে। এটা বলার পরেই মোমবাতিটি লিভে গেল। এরপর দ্বিতীয় মোমবাতিটি বলল, আমি বিশ্বাস, যেখানে শান্তি থাকছে না সেখানে আমি কি করে থাকব? এই বলে সেও নিভে গেল।
এবার তৃতীয় মোমবাতিটি বলে উঠল, আমি হলাম ভালোবাসা, যেখানে বিশ্বাস আর শান্তি থাকে আমি সেখানেই থাকি। তারা যেহেতু নিভে গেছে আমিও নিভে যাই। এটা বলে সেও নিভে গেল। এবার একটা ছেলে ঘরটাতে প্রবেশ করে দেখল তিনটি মোমবাতি নিভে গেছে, শুধুমাত্র একটি মোমবাতি অল্প অল্প করে জ্বলছে। ছেলেটি বলল, তোমরা কেন নিভে গেলে? তোমাদের তো পুরোটা জ্বলা উচিত। এটা বলে সে কান্না করতে লাগলো। তার কান্না দেখে চতুর্থ মোমবাতিটি বলে উঠল, আমি আশা, আমি সবসময় থাকি, তুমি আমাকে দিয়ে সবাইকে ফিরিয়ে আনতে পারো। এরপর ছেলেটি ওই চতুর্থ মোমবাতিটি দিয়ে পুনরায় সবগুলো মোমবাতিকে জ্বালিয়ে দিল। এখান থেকে আমরা যে শিক্ষাটা পাই, যখন সবকিছু হারিয়ে যায় তখনও আমাদের জীবনে থেকে যায় আশা, যার দ্বারা সবকিছুই ফিরিয়ে আনা সম্ভব। মনে রাখবেন, এই পৃথিবীতে এমন কোনো হতাশা আসেনি যা আশাকে পরাজিত করতে পারে। আশা হলো এমন একটা বিশ্বাস যা মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। এই দুনিয়ায় আশা আর আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় বড় অর্জন হয়েছে তার পেছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি। তাই বুকের মধ্যে আশা নিয়ে পথ চলো, দেখবে কোনোদিনও একা চলতে হবে না। ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আশা করার চেয়ে এই দুনিয়ায় দারুণ আর অন্য কিছু নেই। যদি কখনো তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। সূর্য ডোবার সময়ে কিছুক্ষণের জন্য আকাশে ভোরের মতো রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। আশা হলো অসীম অন্ধকারের মাঝেও এক ফোঁটা আলো। কাউকে বোকা বানিয়ে কখনো নিজেকে বেশি চালাক মনে করো না। মনে রাখবে, সে তোমার বিশ্বাস করেছিল, তাই তুমি তাকে ঠকাতে পেরেছ। জীবনে হয়তো এমন কাউকে পাশে পাওনি যে তোমাকে তোমার মতো করে বুঝতে পারবে। বিশ্বাসটা রাখতে শিখুন, না হলে সব কথাই মিথ্যা বলে মনে হবে। এই পৃথিবীতে যদি কঠিন কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। অবহেলা করলে লোহাতেও মরীচিকা পড়ে, আর আমরা তো মানুষ মাত্র। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। যারা তোমাকে সম্মান করে তাদের সর্বদা সম্মান করো, যারা তোমাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করো। তবুও কখনো খারাপ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দিও না। জীবনের রাস্তাটা একটু উঁচু নিচু হওয়া দরকার, কারণ মসৃণ হলে জীবনের মর্মটা বোঝা যায় না। একটা সত্যি কথা কি জানো, মুখ আর মুখোশ এখন চেনা বড় কঠিন। সবকিছু ফিরে পেলেও ছোটবেলার সেই দিনগুলো কখনো ফিরে পাওয়া যায় না। তাই যতটুকু পেয়েছো ততটুকু নিয়েই খুশি থাকা উচিত। তবে হ্যাঁ, তোমার কাছে টাকার চেয়েও সম্মানটা অনেক দামি হওয়া দরকার।
অবহেলা খুবই একটা ভয়ঙ্কর জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। সব প্রতিশোধ নিজে হাতে নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন, সময় আপনার হয়ে প্রতিশোধটা ঠিক নিয়েই নেবে। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাও মানুষ অহংকার ছাড়ে না। মানুষের সাথে যখনই কথা বলবে খুবই সাবধানে বলবে, কারণ আজকালকার যুগে মুখ নয় মুখোশের সংখ্যা বেশি। কারো মুখোশ খুলে যাওয়ায় কষ্টে ভেঙে পড়ো না, বরঞ্চ তাদের বিশ্বাসঘাতক দৃষ্টি থেকে নিজেকে মুক্ত করতে পেরেছ বলে স্বস্তির নিঃশ্বাস নাও। মনে রাখবে, এই স্বার্থপর দুনিয়ায় মানুষ শান্তির থেকে শাস্তি বেশি দেয়। chanakya বলেন, চিন্তা হলো চিতার সমান, যা তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। তাই যা আছে, যেটুকু আছে সেটুকু নিয়েই চলার চেষ্টা করো। সময়ের সাথে সাথে সবকিছুই বদলে যাবে, শুধু একটু অপেক্ষা করো। নিচ প্রবৃত্তির লোকেরা অন্যের মনকে কষ্ট দেওয়ার, তাদের বিশ্বাস আহত করার কথা বলে, অন্যের সমালোচনা করে আনন্দিত হয়। কিন্তু এমন জাতকরা নিজের বড় মিথ্যা জালে নিজেরাই জড়িয়ে পড়ে। যেভাবে বালির ঢিবিকে নিজের ক্ষোভ ভেবে সাপ ঢুকে পড়ে এবং দম বন্ধ হয়ে মারা যায়, তেমনি এমন লোকেরা নিজের কু অভ্যাসের বোঝার তলায় চাপা পড়ে মারা যান। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।